मरण जो दीघा সোনার মদিনাই আমার দাফন যদি সোনার মদিনাই ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি সোনার মদিনায় আমার মরণ যদি সোনার মদিনাই আমার দাফন যদি সোনার মদিনায় ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনায় কত হাজি দেখে দে বলে তায়ামায় মৌ আমার ঘয় যেন নবী যে তার কত হাজিকে দেখে দে বলে তায়াময় মৌ আমার হয় যায় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত نصیবে হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায় রওজা নবীর देखेলে পরে প্রাণটা পড়ে নয়ন যুগ স্রোজরে পলক বিজে যা র যেন দেখেলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি ঘনার মদিনাই আমার দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার আমারে যদি গায় সোনার মদিনায় আমার দফ দীঘায় গিয়ে চুম্ব বীর পায় সালামি দেব গিয়ে সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম মামি দেব গিয়ে নবীজ রোজা মিরা লাই কাদ দিন লাই কাদ দিন খোদারি কাবায় আমার মরণ যদি ঘনার মদিনায় আমার দাফন যদি ঘনার মদিনায় ওই মদিনার আমার গায় আর মরণ যদি সোনার মদিনায় কত হাজি কেদে কেদে বলে তাই আমায় মত যেন কত হাজি কে দেখে দে বলে দায়ামাই ম তামার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত نصیب হয় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায় রওজা নবের দেখলে পরে প্রাণটা পড়ে নয়ন যুগল সোজরে পলক বিজে যায় রৌ যেন দেখলে পরে প্রান্তা ভরে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি গায় সোনার মদিনায় আমার তাপন যদি গায় সোনার মদিনায় ওই মদিনার বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গোনার মদিনায় আমার যদি সোনার মদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্ব পায় আমি দেব গিয়ে সোনার রদিন মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রোজায় নিরালায় কাঁদ বই দিন নিরালায় কাঁদ বই দিন খোদারি কাবায় আমার মরণ যদি সোনার মদিনাই আমার দাফন যদি সোনার মদিনাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি সোনার মদিনাই আমার দাফন যদি সোনার মদিনাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনায় কত হাজিকে দেখে দে বলে দয়াময়ৌ আমার হয় যেন নবীজ তার কত হাজি দেখে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন তার তার সুপারিশ পেলে তার সুপারিশ পেলে পরে জন্নাথ নসিব আমার মরণ যদি গায় সোনার মদিনায় আমার দাফন যদি সোনার মদিনায় রো বেড়ে দেখলে পরে প্রান্তা ভরে যায় নয়ন যুগল স্রোজরে পলক ভিজে যায় র যেন দেখেলে পরে প্রাণটা পড়ে যায় নয়ন যুগল সোজরে পলক বিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আসা জাগে দিদার যেন হয় আমার মরণ যদি সোনার মদিনায় আমার হয় যদি সোনার মদিনায় ওই মদিনার ধাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনায় আমার মদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় আমি দেব গিয়ে নবী জির সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম মামি দেব গিয়ে নবীজ রোজা মীর লাই কাতে বোই দিন মিরা লাই কাতে বো আমার মরণ যদি সোনার মদিনাই আমার দাপন যদি ঘনার মদিনাই ওই মদিনার ধাবালি লাগবে আমার দায় আমার মরণ যদি খায় সোনার মদি না হুম